খালি পেটে খাবার হিসাবে বাদাম খাওয়া স্বাস্থ্যকর হতে পারে, তবে সঠিক ধরনের বাদাম বেছে নেওয়া গুরুত্বপূর্ণ। প্রতিদিন শরীরে যতটা পরিমাণ ম্যাগনেসিয়াম প্রয়োজন হয়, শুধুমাত্র কাঠবাদাম খেলেই তা পূরণ হয়ে যেতে পারে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে প্রতিদিন চোদ্দটা পর্যন্ত কাঠবাদাম খাওয়া যেতে পারে। প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি খালি পেটে কোন বাদামের কী কাজ। চলুন তাহলে আমরা এই ভিডিওতে জেনে নিই। এক নাম্বার, কাঠবাদাম। খালি পেটে কাঠবাদাম খাওয়া বেশ উপকারী। এতে ভিটামিন ই, প্রোটিন, ফাইবার এবং ভালো পেট থাকে, যা আপনার শক্তি বৃদ্ধি করতে পারে এবং হজম শক্তি উন্নত করে। দুই নম্বর, আখরোট। আখরোট ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা মস্তিষ্কের জন্য উপকারী। এটি সকালে খালি পেটে খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। আখরোটে পেটের পরিমাণ পঁয়ষট্টি শতাংশ এবং প্রোটিনের পরিমাণ পনেরো শতাংশ। বিভিন্ন রকম ভিটামিন এবং খনিজে ভরপুর আখরোট। এটি হার্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া আখরোট খেলে ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে যায়, কিন্তু দিনে চারটির বেশি খাওয়া যাবে না। তিন নম্বর, পেস্তা বাদাম। পেস্তা বাদাম খালি পেটে খাওয়া হজমের জন্য ভালো এবং এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে। ঔষধ ছাড়া একমাত্র পেস্তা বাদামই হৃদযন্ত্রের ধমনী বা রক্তবাহিকার স্বাস্থ্য ভালো রাখতে পারে। স্বাস্থ্যকর পেট, fibre, protein, antioxidant, vitamin B six এবং থায়ামিনের মতো বহু গুরুত্বপূর্ণ উপাদান আছে পেস্তা বাদামে। পুষ্টিবিদরা বলছেন, সারাদিনে বিশটা পেস্তা বাদাম খাওয়া যেতে পারে। চার নম্বর, কাজু বাদাম। কাজু বাদামেও প্রোটিন, ভালো পেট এবং ফাইবার রয়েছে, যা খালি পেটে খেলে শক্তি প্রদান করে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে। কাজু বাদামে রয়েছে অ্যানাকার্ডিক অ্যাসিড, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। এছাড়াও দাঁতের এবং মাড়ির স্বাস্থ্য ভালো রাখে কাজু বাদাম। তবে সারাদিনে এগারোটার বেশি কাজু বাদাম খাওয়া স্বাস্থ্যকর নয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।